বাংলার মুসলমানরা হিন্দু জমিদারদের ভয়ে আগে গরু কোরবানি দিতে পারত না এমনকি এই ঈদের নাম কোরবানির ঈদ ছিল না তখন বাধ্য হয়ে গরুর জায়গায় বকরি কোরবানি দিতে হতো তাই এর নাম ছিল ঈদ হিন্দু রাজা ও জমিদারদের সময় কেমন ছিল বাংলার বকরিদ সে সম্পর্কে জেনে নেন এগারোশো আটাত্তর সালের কথা মুন্সীগঞ্জে তখন রাজা বল্লাল সেনের রাজত্ব তার রাজ্যে কোরবানি দেওয়া বারণ ছিল কোরবানির খবর শুনলে রাজা চোটে যেতেন দিতেন উপযুক্ত শিক্ষা এমন সময় বল্লাল সেনের এই মুন্সীগঞ্জে ইসলাম ধর্ম প্রচার করতে আরব থেকে আসেন বাবা আদম তিনি নিয়ম না মেনে একদিন কুরবানি দেন। বাবা আদমের কুরবানি করা গরুর মাংসের একটি টুকরা রাজবাড়িতে ফেলে দেয় চিল। এতে রাজা বল্লাল সেন অপমান বোধ করেন এবং শূন্য সহ বাবা আদমের বিরুদ্ধে অভিযানে নামেন। বল্লাল সেন এসে দেখেন বাবা আদম ধ্যানে মগ্ন। ধ্যানমগ্ন বাবা আদমের প্রাণনাশ করেন বল্লাল সেন। অভিযান শেষে নিজের শরীর থেকে বাবা আদমের পরিষ্কার করার জন্য কাছের এক নদীতে নামেন রাজা। এই সময় রাজার কবুতরটি হঠাৎ ছরাপে উড়ে যায় রাজার বাড়িতে। কবুতর দেখে রাজপ্রাসাদের নারীরা ভাবলেন রাজা প্রাণ হারিয়েছেন। এই বুঝে তারা সবাই এই কাণ্ড দেখে মনের দুঃখে রাজা বল্লাল সেনও তাদের অনুসরণ করে নিজেকে শেষ করেন এভাবে কোরবানির এক টুকরো মাংসের কারণে মুসলমান রাজত্ব প্রতিষ্ঠিত হয় এই ইতিহাসের ঠিক একশো পঁচিশ বছর পরে আরও একবার কোরবানির পরোক্ষ প্রভাবে মুসলমানরা সিলেট জয় করেন কথিত আছে সিলেট শহরের পূর্ব দিকে টোলটিকোর এলাকার বাসিন্দা শেখ বুরহানুদ্দিন পুত্র সন্তানের আশায় আল্লাহর নামে একটি গরু কোরবানি নিয়ত করেছিলেন একটা সময়ে তিনি পুত্র সন্তান লাভ করেন পুত্র হওয়ার পর তিনি নিজের নিয়ত অনুযায়ী একটি গরু কোরবানিও করেন কোরবানি এই গরুর এক টুকরা মাংস চিল নিয়ে যায় আর ঘটনাক্রমে সেটা গিয়ে পড়ে সিলেটের তখনকার শাসক রাজা গৌর গোবিন্দের প্রাসাদের সামনে এতে খেপে গিয়ে রাজা তখন শেখ বুরহানুদ্দিনের ডান হাত অসহায় বুরহানুদ্দিন বাংলার প্রাচীন রাজধানী গৌরে গিয়ে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের কাছে এর বিচার দেন সুলতান গৌর গোবিন্দের বিরুদ্ধে ঘোষণা করেন ঠিক এই সময়টায় তিনশো ষাট জন সঙ্গী সাথে এবং মুরিদ নিয়ে বাংলায় হাজির হন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনিও সিলেট অভিযানে যোগ দেন গৌরগোবিন্দ দেশ ছেড়ে পালিয়ে যান মুসলমান সৈন্যরা জয়লাভ করে এভাবে কোরবানির পরোক্ষ প্রভাবে মুন্সীগঞ্জের মতো সিলেটও মুসলমানদের শাসনে আসে তবে প্রচলিত এইসব ঘটনা ইতিহাসে সেভাবে প্রমাণিত নয় তবে একশো বছর আগেও হিন্দু জমিদারদের ভয়ে বাংলার মুসলমানরা যে বকরি কোরবানি দিত এই ইতিহাস বহু সূত্র থেকে প্রমাণিত সতেরোশো সালে জমিদারি প্রথা চালু হয় আর হিন্দু জমিদাররা মুসলমানদের প্রতি খুব খারাপ আচরণ করত সে সময় মুসলমানদের জন্য ঢাকার বাইরে কোরবানের ঈদ পালন করাটা বেশ কষ্টকর ছিল স্থানীয় হিন্দু জমিদাররা তাদের মুসলমান প্রজাদের কোরবানি দিতে বাধা দিত মুসলমানদের কোরবানি করতে না দেওয়ার ফলে দুই সম্প্রদায়ের তথা হিন্দু আর মুসলমানদের মধ্যে তিক্ততা বাড়তে থাকে দিন দিন তবে ঢাকা শহর হিন্দু মুসলমান দ্বন্দ্ব থেকে দূরে ছিল কিন্তু ঢাকার বাইরে গরু কোরবানির বিরুদ্ধে জোট গড়ে ওঠে এসব তর্ক বিতর্ক আর দ্বন্দ্বের কারণে উনিশশো সালের আগ মুহূর্ত পর্যন্ত পূর্ববঙ্গ তথা বাংলাদেশে হিন্দু জমিদাররা নিজেদের জমিদারিতে কোরবানি করতে দিত না কিন্তু কি আর করা কোরবানি তো দিতেই হবে তাই জমিদারদের অবিচার থেকে বাঁচতে আর একই সাথে ধর্মীয় অনুশাসন মানতে গিয়ে অনেকেই বকরি কোরবানি দিত আর এভাবে ব্রিটিশ আমলে ঈদুল আজহা স্থানীয়ভাবে বকরি ঈদে পরিণত হয়েছিল আজ সেই অবস্থা নেই বাংলাদেশে প্রায় পঞ্চাশ লাখ গরু কোরবানি হয় প্রতি বছর প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে